ভাইয়াটা ওইখানে কি করে দেখতে পাচ্ছেন? নদীতে কি জানি ভাইয়াটি ধরতেছে জাল দিয়ে। একটু কাছে গিয়ে তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, উনি জাল দিয়ে কি ধরতেছেন এই নদীতে। এই ভাইয়া,
হুম, বলেন।
এখানে কি করেন ভাইয়া?
এই পাথর তুলতেছি ভাই।
পাথর তুলেন?
হুম, পাথর তুলতেছি।
মানে এই জাল দিয়ে পাথর তুলেন?
হ্যাঁ, এই জাল দিয়ে পাথর তুলতেছি।
ও আচ্ছা, পাথর তুলে কি করবেন ভাইয়া?
এই পাথর তুলে বিক্রি করি।
বিক্রি করেন?
হ্যাঁ।
পাথর কি আছে? কই পাথর তো দেখতেছি না আমি।
পাথর নাই, যা আছে তাই।
ও, এইভাবে আস্তে আস্তে তুলতেছেন পাথর?
হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে তুলতেছি।
কই পাথরও তো দেখতেছি না ভাইয়া।
পাথর নাই ভাই, যা আছে তাই। ওরকম পাথর নাই তো।
আচ্ছা আচ্ছা, পাথর নাই তারপরও কষ্ট করে আপনি পাথর তোলার চেষ্টা করতেছেন।
কি করবো ভাই, গরিব মানুষ, পাথর তুলে সংসার চালাই।
আচ্ছা, গরিব মানুষ পাথর তুলে সংসার চালান।
পাথর তুলে সংসার চালাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি পাঁচ মিনিট যদি আপনি একটু সময় দিতেন, আপনার সঙ্গে আমি একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন, সমস্যা নেই, বলেন।
একটু ভাইয়া একটু এদিকে আসেন ভাইয়া, একটু এদিকে আসেন ভাইয়া। কিছু ম কিছু মনে না করলে একটু সামনে আসেন, এদিকে আসেন ভাইয়া, একটু কথা বলি আপনার সঙ্গে।
কেমন যাই কাজ দিয়ে বলেন। কাজ দিয়ে যাবো রে ভাই।
সমস্যা নেই, আপনি আসেন, সমস্যা নেই, আমি দেখতেছি কি করা যায়।
হুম, বলেন।
আপনি এই জাল দিয়ে জাল দিয়ে পাথর তুলেন না?
হ্যাঁ, এই জাল দিয়ে পাথর তুলি।
আচ্ছা, আপনি আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে সামনে।
সামনে না?
হ্যাঁ,
আপনি কি প্রতিদিন এই পাথর তুলেন জাল দিয়ে?
প্রতিদিন, এই সারা বছর প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা আচ্ছা, তখন এই জাল দিয়ে কি আপনি পাথর পান?
পাই কোনো রকম সংসার চলে।
তো আমি তো মনে করছি এই জাল দিয়ে আপনি মাছ মারতেছেন।
না, পাথর তুলতেছি।
পাথর তুলেন না?
হুম,
আচ্ছা, এই পাথর তুলে আপনি কি করেন?
বিক্রি করি,
বিক্রি করেন? আচ্ছা, বিক্রি করে বিক্রি করে কি করেন?
সংসার চালাই।
সংসার চালান না? আপনি তো বিবাহিত মনে হয়।
হুম, বিবাহিত।
মানে বিয়ে করার কতদিন হইতেছে ভাইয়া?
দশ পনেরো বছর।
দশ পনেরো বছর। আপনার বাচ্চা কাচ্চা আছে মনে হয়?
বাচ্চা কাচ্চা তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম কি ভাইয়া একটু বলেন।
রাজিদুল।
রাজিদুল।
হুম,
আপনার বাসা এখানে না?
বাসার সামনে।
আচ্ছা, এই নদীটার নাম কি যদি একটু বলতেন? অনেক বড় নদী।
এটা করো তো।
করতোয়া নদী না?
করতোয়া নদী।
আচ্ছা, এই পাহাড়ি এটা কিসের? এটা এটা পাহাড়ি এই যে এটা দেখা যাইতেছে
হুম, এটা হচ্ছে ভারত।
ভারত।
আমরা ভারতে দাঁড়িয়ে আছি।
মানে আমরা এখন এই ভারতে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলতেছি।
হ্যাঁ, আমরা ভারতে দাঁড়িয়ে কথা বলতেছি।
আচ্ছা, এই এটা ভারত না? এই নদী নদীটাই মনে করেন যে ভারত,
হ্যাঁ, ওইটা ভারত। নদীটা বলতে আমরা আহ, ভারতেই আছি।
ভারতেই আছি।
হুম, আমরা তো ভারতেই আছি।
আচ্ছা, আপনি এই যে ভারতে মাছ মারতেছেন, না না মাছ না, আপনি পাথর পাথর তুলতেছেন না?
পাথর তুলতেছি। হুম।
যাই হোক, পাথর তুলতেছেন। এখানে ভারতের যে বিএসএফ এরা কিছু বলে না?
কি বলবে, ওরাও তো বুঝে আমরা গরিব মানুষ না, কর্ম করে খাই, কি বলবে ওরা?
আচ্ছা, মানে আপনার গরিব মানুষ সেজন্য এরা কিছু বলে না।
না, কেউ কেউ কিছু বলে না।
আচ্ছা, এটা আপনাদের জন্য এটা বেনিফিট এরা আসলে দিয়েছে, এটা আমার কাছে যাক অনেক ভালো লাগলো। ভারতের বিএসএফ এর যে অনেক ভালো লাগলো। তো ভাইয়া, আপনি যে এই জালের মাধ্যমে আপনি পাথর তুলতেছেন নদীতে এত কষ্ট করে, আসলে আপনার কি কষ্ট হয় না?
কষ্ট তো অবশ্যই অনেক কষ্ট, কিন্তু কি করবো এখন, বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, সংসার তো চালাইতে হবে না। এখন কষ্ট হইলেও
ও আচ্ছা, বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, সংসার চালাইতে হবে, পেটকে চালাইতে হবে, ও সেই জন্য আপনি এত কষ্ট করেন না?
তো সংসার চালাইতে হবে, পেটকে চালাইতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার মেয়ে কি মানে মেয়ের বয়স কত হবে?
ধরেন বারো বছর।
বারো বছর। আপনার ছেলে আছে?
না, ছেলে নেই।
ছেলে নাই না, মেয়ে মেয়ে আছে শুধু।
হুম।
আসলে মেয়ের বয়স হচ্ছে বারো বছর। আসলে তিন চার বছর পরে আপনার মেয়ে তো বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে যাবে, সেজন্য আপনি এত কষ্ট করতেছেন।
বিয়ে দেওয়ার উপযুক্ত হবে। হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, কিছু যদি মনে না করেন, আমি আসলে আমার ব্যক্তিগতভাবে আমি আপনাকে কিছু সাহায্য করব। আপনি যদি কিছু মনে না করেন, আপনি আমার সাহায্যটা নিতে পারেন।
হুম, চাইলে আপনি দিতে পারেন, সমস্যা নাই।
জি জি, কোনো সমস্যা নাই। আমি আসলে আপনি আপনি গরিব হিসেবে আপনাকে আমি support করতেছি, একজন একজন ভাই হয়ে support করতেছি ভাইয়া, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে support করতেছি।
সমস্যা নাই, আপনি চাইলে দিতে পারেন।
নেন ভাইয়া, এটা আপনি রাখেন।
হুম।
কত কষ্ট করে বন্ধুরা দেখেন, কত কষ্ট করে ভাইটি আসলে নদীতে, আমি প্রথমে মনে করছি ভাইটি জাল দিয়ে মাছ ধরতেছেন, এখন ওনার সঙ্গে কথা বলার পরে উনি বলতেছে এই জালের মাধ্যমে নাকি উনি পাথর তুলতেছেন। আসলে কত কষ্ট করে পাথর তুলতেছেন। এখানে কতগুলো পাথর দেখা যাইতেছে, আসলে অল্প পাথর। এইভাবে পাথর তুলে তুলে উনি ওনার যে সংসার মানে জীবিকা নির্বাহ করেন।
তো বন্ধুরা, এই এই পৃথিবীতে এই পৃথিবীতে দেখবেন অসংখ্য গরিব অসহায় রাস্তাঘাটে শুয়ে পড়ে থাকে। আসলে গরিব মানুষের যে লাইফ স্টাইল, এটা আসলে কেউ জানার চেষ্টা করে না। আমরা এই গরিব অসহায়দের পাশে থাকার চেষ্টা করব, তাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে support করার চেষ্টা করব। বন্ধুরা, আমরা সবাই যে যেখানে পারি, যে যতটুকু পারি গরিব অসহায়দেরকে support করব, সাহায্য করব, আমরা সবাই চেষ্টা করব। যাক, এই ভাইটির পরিশ্রম দেখে আমাকে অনেক ভালো লাগলো। Thank you বন্ধুরা। ঠিক আছে ভাইয়া, আপনি ভালো থাকিয়েন, আপনার জন্য দোয়া রইল, আপনি যাতে অনেক বড় হতে পারেন আমি দোয়া করি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাইয়া, আপনার কোনো কিছু বলার আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে ভাই। না না না, কোনো কিছু বলার নেই ভাই।
কোনো সমস্যা হলে বলতে পারেন ভাইয়া।
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থাকবেন ভাইয়া। হ্যাঁ, thank you.
আচ্ছা ভাই।